জাহান্নামটা কত গভীর জানেননি? এই দুনিয়াটা যত বড়, এই দুনিয়ার সমান কেন, 70টা পৃথিবীর সমান একটা পাথর যদি জাহান্নামের মুখের মধ্যে ছেড়ে দেয়, এই পাথরটা জাহান্নামের নিচে যাইতে 70,000 বছর লাগবে। এত গভীর জাহান্নামের আগুনে আমাকে ফেলে দিবে। যদি আপনাকে ফেলে দেয়, আমাকে ফেলে দেয়, কি অবস্থা হবে আমার? ও পৃথিবীর মানুষ শুনে যান, জাহান্নামের পেট ভরা যাবে না। শেষ পর্যন্ত জাহান্নামের আগুন কয়েক হাজার মাইল দূরে জিহ্বা দিয়া বাড়ি মেরে তোমাকে জাহান্নামে নিয়ে নিবে। জাহান্নামকে শিকল দিয়া বেঁধেও রাখা যাবে না, এমন আগুনের গতি। কিন্তু জাহান্নাম বলে, আল্লাহ আমার মাঝে তুমি মানুষ দাও, পাথর দাও, কিন্তু আশেকদের চোখের পানি দিও না। কারণ জাহান্নামে আশেকের চোখের পানিটারে অনেক ভয় পায়। কারণ আপনারা জবান খুলে বলেন, আশেকের চোখের পানির দাম কম না বেশি? অনেক বেশি। এবার জাহান্নামের নিচে অনেক পুষ, এই পুজের পানি তুলে দেওয়া হবে। বান্দা যখন মুখের মধ্যে পানিটা নিবে, জিহ্বাটা গলে পেটের ভিতরে চলে যাবে, ঠোঁট গোলা খসে পড়ে যাবে, এই কণ্ঠনালী ব্যাত করে পানিটা বের হয়ে যাবে। বলবে, আল্লাহ এত গরম পানি লাগবে না, তাইলে একটু খাবার দাও। খাবার হিসাবে একটা ফল দেওয়া হবে। ওই ফলের নাম হলো জাক্কুম। এই জাক্কুম ফলটা হবে কাঁটাযুক্ত আগুনের ফল। এই ফলটা মুখে দেওয়ার পরে গলায় আটকায়া যাবে। এমন ভাবে আগুন তার গলার ভিতরে আটকে যাবে রে বাবা। মাছের একটা কাঁটা লাগলে কত কষ্ট হয়, আর এত বড় জাহান্নামের আগুনের ফল গলায় লেগে যাবে, কেমনে সহ্য করব? ও আল্লাহ, গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কিছুই দেখি না, নেকের দিকে তাকাইলে জান্নাতের আশা করতে পারি না। তুমি আল্লাহ রহমান, তুমি আল্লাহ রহিম। ওই ময়দানে বান্দারা বলবে, আল্লাহ আমরাও তোমার বান্দা, তারাও তোমার বান্দা, আমরা পাইলাম জাহান্নামের পুজের পানি দুর্গন্ধ, আর ওরা পাইল হাউজে কাউসারের পানি, তার কারণটা কি? আল্লাহ বলবে, ও বান্দারা মনে আসেনি, আমি আল্লাহ একটা মাস দিছিলাম, ওই মাসের নাম হলো রমজান। আমি আল্লাহ বলেছিলাম রমজান মাসে দিনের বেলা খাবার খাইবা না, দিনের বেলা পানাহার করবা না, সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় খানা এবং পানাহার থেকে বিরত রেখে আর অশ্লীল কাজ থেকে বিরত থেকে আমি আল্লাহ সন্তুষ্ট করার জন্য আমি আল্লাহ ঘোষণা করে দিয়েছিলাম, তোমরা দিনের বেলা রোজা না রাইখা তোমরা ইচ্ছে মতো খেয়েছো, আমি আল্লাহর সঙ্গে নাফরমানি করেছো, এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে এই শাস্তি দিতেছি। আল্লাহ রাব্বুল আলামিন আজকে সাপাহারের জিরো পয়েন্টে ঈদগার ময়দানে বেরোজদার গেলে আমরা শরমে কিছু বলি না। বেরোজদারের জন্য কোনো রোজার ঈদ নাই, কথা বলেন ঠিক না বেঠিক? রোজাদারের জন্য হবে রোজার ঈদ, কথা বলেন ঠিক কিনা?
লাজ লজ্জা হায়া শরম যদি থাকে কোনো বেরোজগার ঈদগাহ যাবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন, আরে আমরা তো দুনিয়ার ভিতরে বেরোজগারদেরকে বের করতে পারি না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে বেরোজগারদেরকে ফেরেশতা দিয়া ধাক্কা মাইরা জাহান্নামের মধ্যে ফেলে দিবে। সেই দিন আমার আল্লাহ রাব্বুল আলামিন কোনো লজ্জাবোধ করবেন না। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন বলবে, বের হয়ে যা, তুই রোজা না রেখে আমি আল্লাহর সঙ্গে নাফরমানি করেছিস, আর আমার এই বান্দাগুলা আমি আল্লাহ কোনোদিন খাই না, আমি আল্লাহ কোনোদিন খাওয়ার প্রয়োজন নাই, আমি আল্লাহ কোনো কিছু পান করি না, আমি আল্লাহ কোনোদিন পান করার প্রয়োজন নাই, আমার মা নাই, আমার বাবা নাই, আমি কাহার ঘরে জন্মগ্রহণ করি নাই, আমি কাউকে জন্ম দেই নাই, আমি অমুখাপেক্ষী, আমার সমকক্ষ কেউ নাই, আমি আল্লাহ যে খাই না, আমার বান্দাগুলা দিনের বেলা না খাইয়া আমি আল্লাহর প্রতি অভূতপূর্ব ভালোবাসা প্রদর্শন করেছে, আমি আল্লাহ খুশি হয়ে গেছি, এই জন্য আমি আল্লাহ ওই পানিটাই তারে পান করাইছি, যেই পানির খালেক হইলাম আমি আল্লাহ, মালিক হইল আমার নবীজি। ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ বলে, নিশ্চয়ই আমি হাউজে কাউসারটা আমার বন্ধু নবীরে দান করে দিয়েছি। খালেক হইল আমার আল্লাহ, মালিক হইল আমার নবী। ও যুবকের দল, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দান এত কঠিন, আমি আপনাকে কোথায় পাবো? আল্লাহর হাবিব বলে, তুমি আমাকে পুলসিরাতের গোড়ায় পাবে। ফাইল্লাম আলকাকা ইয়া রাসূলুল্লাহ, যদি আপনাকে পুলসিরাতের গোড়ার মধ্যে না পাই, আল্লাহর হাবিব বলে, আমাকে তুমি হাউজে কাউসারে গোড়ায় পাবে। ফাইল্লাম আলকাকা ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যদি আমি সেই জায়গার ভিতরে না পাই, আমার নবী বলেন তুমি আমাকে পাবে মিজানের পাল্লায়। তাহলে মিজানের পাল্লায় গুনাহ মান আর নেকির ওজন করা হবে। হাসরের ময়দানে পুলসিরাতে হাউজে কাউসারে গোড়ায় তৃষ্ণা দূর করা হবে, আর জাহান্নামের উপরে পুলসিরাতটা হবে, আর সেই রাস্তাটা হবে চুলের চাইতে চিকন। ওই গোড়ার মধ্যে আমার নবী থাকবে। তিনটা ইম্পর্টেন্ট জায়গায় আমার নবী উম্মতের জন্য দাঁড়ায়া থাকবে। যুবক ভাইয়ের আমার, এই পানি হাউজে কাউসারের পানিটা আমার নবীর দান করছে, নবীর উম্মত হিসেবে বোঝার দরকার আছে। হাউজে কাউসারের পানিটা দুধের চাইতে সাদা, বরফের চাইতে স্বচ্ছ, আর মধুর চাইতে মিষ্টি। ওই হাউজে কাউসারের পানির নিচে আল্লাহ মাটি বানাইছে। দুনিয়ার মাটি হলো দুর্গন্ধ, এঁটেল মাটি, বেলে মাটি, পলি মাটি, দোআঁশ মাটি, যেই মাটি হোক একটু ধোয়া গন্ধ গন্ধ লাগে। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি যেই নদীটা দান করেছে হাউজে কাউসার, এই নদীটার নিচের মাটিগুলো আমার আল্লাহ মেশকে আম্বর দিয়া বানাইছে।
শুধুমাত্র তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই নদীর পানির মধ্যে ঢেউ আছে, ঢেউ, এই ঢেউগুলো আমার আল্লাহ মণি মুক্তা দিয়া বানাইছে। এই দুনিয়ার নদী, আপনাদের এলাকার নদীর নাম কি ভাই? পূর্ণভবা। পূর্ণভবা। এই নদীর দুই পাশে পার আছে না নাই? কথা কেন, পার আছে না? পার ছাড়া কি নদী হয়? পার তো কাছে হোক আর দূর হোক আছে তো, কোথাও না কোথাও তো ঠেকছে। এই নদীর পার আল্লাহ বানাইছে মাটি দিয়া, আর আমার নবীর আল্লাহ যে হাউজে কাউসার নামক নদী দান করেছে, ওই নদীটা আমার আল্লাহ বানাইছে স্বর্ণ দিয়া। সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা। এই পানিটা এমন একটা শরাব, যেই শরাবের পানিটা কেউ যদি এক ফোঁটা পান করে জিন্দিগিতেও আর পানি তৃষ্ণা লাগবে না। আল্লাহ বলেন, হ্যাঁ বান্দারা, আমার বান্দাগুলা গলা শুকাইয়া গেছে, এরপর রোজা ভাঙ্গে নাই, এই জন্য হাসরের ময়দানে আস-সাওমুলি ওয়া আনা আজজি বিহি, রমজানের রোজা হলো আমি আল্লাহর জন্য, আমি আল্লাহ নিজের হাতে বান্দারে পুরস্কার দিয়ে দিব। আর জোরে কন্যা সুবহানাল্লাহ কন্যা। তাইলে এই রমজানের রোজা রাখার দরকার আছে না নাই? আরো জোরে বলে আছে না নাই? খবরদার, ইফতার দেখা যায় প্লেটে প্লেটে ভাগ হয়। সাপাহারের ইফতার আজকে থেকে প্লেটে প্লেটে ভাগ হবে না। একটা বলের ভিতরে আলুর সব, বেগুনি, পেঁয়াজও সব নিয়ে বসবেন, বৈশা মা বাপ ভাই বোন সবার নিয়ে একসাথে খাইবেন, একসাথে মাখবেন। আর এই রমজান মাসে বড় কষ্ট লাগে, তিনতলার উপরে ছেলে 8 প্রকার আইটেম দিয়ে ভাত খায় অথবা ইফতার করে, আর পাশের ঘরের মধ্যে গ্রামের মধ্যে মা বাঙ্গা ঘরে বইয়া বইয়া টিউবওয়েলের পানি দিয়ে ইফতার করে। এই দুঃখ রাখার জায়গা নাই। যুবক, আমি আপনাকেই বলে দিয়ে যাই, মা বাবাকে কাঁদিয়ে রমজানে রোজা রাখলে লাভ হবে না। চেয়ারম্যান সাহেব বসা আছে, আমাদের গণ্যমান্য ব্যক্তিবর্গরা বসা আছে, একটি কথাই বলতে চাই, এই পৃথিবীতে যদি নিঃস্বার্থে কোনো মানুষ কোনো মানুষের জন্য দোয়া করে, সেই মানুষটা হলো মা। দোয়া করা হয় সন্তানের জন্য। এই পৃথিবীতে মা বাবা একমাত্র তারা যারা সন্তানকে নিঃস্বার্থে দোয়া করে, সন্তান যত উপরে উঠতে পারে। সেই মায়ের মধুমাখা ডাক শুনে আমাদের রমজানের ঘুম ভাঙতো, কিন্তু আজকে ঘুমাইলে টেনশন লাগে, সেহরির টাইমটা নিয়ে চলে যায়, কারণ মায়ের মধুমাখার কলিং বিলটা কবরে চলে গেছে। কথা বলেন ঠিক কিনা বলেন? ওই মা বাবাকে কি আমরা কষ্ট দিব? মাশাআল্লাহ, যুবলীগের সভাপতি জনাব বকুল মিয়া সাহেব নগদ দিয়েছেন ৫,০০০ টাকা। বাবু চৌধুরী বিশিষ্ট ইয়া বাবু ভাই গেছে গেছে নাকি?
এখানে কিছু দিতে হবে, নাইলে চলবে কিভাবে, ঠিক না? কি কর? ও এই জন্য কাগজে লিখে বানাইছে, ঠিক আছে। এখানে কি কি লেখছে এই কাগজটাতে? বাবু চৌধুরী মহোদয়, যিনি বিশিষ্ট ব্যবসায়ী এবং আজকের পৃষ্ঠপোষক, ওনাকে একটু দেখেন কি বলে। আচ্ছা আমি একটু দেখি কি বলে। কন কি বলবেন কন বাবু ভাই, কি বলবেন কন তো? বলবেন? এই বলবে, হ্যাঁ বলবে, ঠিক আছে ইনশাল্লাহ। আর চেয়ারম্যান মহোদয় আর যারা একটু দায়িত্বশীল ব্যক্তি তাদের কাছে বললে লস, নীরবে যাইবেন, কলেজ হোক যেটি হোক নীরবে যাইবেন, ভালো পাইবেন, ঠিক না ঠিক? এই জন্য তারা প্রকাশ্য দিতে চায় না, এক জায়গায় যদি দেয় তোর 1000 টাকা, আরেক জায়গায় একটু কম হইলে কয় আমাদের চাইতে এরা বেশি ভালোবাসে, পরে আরো কত ভেজাল আছে, আছে না নাই বলেন? তো যুবক ভাইয়ের আমার, আমি আপনাদেরকে নিয়ে অনেকক্ষণ কথা বলার চেষ্টা করেছি, অনেকক্ষণ একদম ভূমিকা থেকে টেনে টেনে কথা বলছি। লাস্টের কথা একটাই, আমরা নামাজ পড়ব, পড়ব কি পড়ব না? তবে আমার এখানে দেখা যায় অনেক যুবক আছে, যুবকদের কাছে সবসময় একটা মেসেজ থাকে, আমরা কি নেশা করব? নেশা করব? হ্যাঁ বলবেন বন্ধ। কি বলবেন? নেশা। এ তোমার টুট লড়ছে না। বন্ধ নেশা।